সালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের আজকের ক্লাস রিডিং এর শর্ট আনসার নিয়ে, IELTS Reading এর শর্ট আনসার। এটা যে খুব বেশি পরীক্ষায় আসে এরকম না, বাট কেমব্রিজের কয়েকটা বইতে এটা আছে, এছাড়া মেইন এক্সামেও বেশ কয়েকবার এসেছে। তো এই জন্য আসলে আমরা আজকে এই প্রশ্নটা সলভ করব। আমাদের প্রশ্নের ধারাটা কেমন সেটা একটু দেখে আসি। ফার্স্ট আমাদের এরকম প্যাসেজ দেয়া থাকবে, প্যাসেজ দেয়া আছে, প্যাসেজ দিয়ে দিছে। দেন হচ্ছে এই যে প্রশ্ন, প্রশ্নগুলো কিরকম একটু দেখাই। প্রশ্নগুলোতে এরকম কিছু WH থাকে, যেমন উইথ what group, যেমন what potential, what was the name, what was the name, what was the name, তারপরে হচ্ছে what country কিংবা which disease, এই ধরনের প্রশ্ন এসে থাকে। আমি কিন্তু মানে পুরো কোশ্চেন পড়ি নাই, শুধু এতটুকু বোঝানোর ট্রাই করতেছি যে শর্ট আনসার বলতে WH এর আনসারের কথা বলা হচ্ছে। It means WH related যে কোশ্চেনগুলো হয় সেগুলো মূলত এসে থাকে আমাদের এই শর্ট আনসারের কোশ্চেন টাইপে। এখন আমাকে ওরা উপরে আবার বলে দিয়েছে no more than two words, no more than two words মানে দুইটা ওয়ার্ডের বেশি করা যাবে না, তাই তো? তাহলে আমি 8 নম্বর প্রশ্নটা কিভাবে সলভ করব, কোন ওয়েতে সলভ করব সেটা একটু দেখাই। 8 নম্বর প্রশ্নে বলছে বিফোর পার্কিং ডিসকভারি। এখানে বিফোর হচ্ছে টাইম। এই বিফোর মানে অনেকে মনে করে বিফোরের অনুবাদ করবে আগে, এটা করে কিন্তু লাভ নাই। বিফোর মানে টাইম, মনে রাখবো প্যাসেজে টাইম রিলেটেড একটা ভোকাবুলারি অবশ্যই থাকবে, টাইম রিলেটেড একটা ওয়ার্ড অবশ্যই থাকবে। সো টাইম রিলেটেড যে কোনো ওয়ার্ড প্রশ্ন এবং প্যাসেজে আমরা ম্যাচ করার ট্রাই করব। উইথ what group, কোন শ্রেণী in society was the colour purple associated. আমাকে বের করতে হবে কালার পার্পল শব্দটা কোথায় আছে। কালার পার্পল শব্দটা যেখানে আছে সেখানে একটা টাইম রিলেটেড ভোকাবুলারি আছে কিনা। যদি পেয়ে যাই তাহলে সেখানে যে একটা গ্রুপের নাম শুধু বের করব যারা সমাজে ছিল, যারা সমাজে আছে, এরকম কিছু, যে সমাজের সাথে রিলেটেড একটা গ্রুপ যারা কালার পার্পল ইউজ করতো। অ্যাসোসিয়েটেড মিনস হচ্ছে এখানে আসলে তারা কালার পার্পল ব্যবহার করতো এবং ওইখানে একটা টাইম রিলেটেড ওয়ার্ড। একটু লক্ষ্য করে দেখি প্রশ্নটাকে আমি মার্ক করছি কিভাবে। এখানে কিন্তু অনেকগুলো ভোক্যাব ছিল, বাট আমি তিনটা পার্টিকুলার জায়গা চুজ করেছি। আমরা যখন এই ধরনের কোনো প্রশ্ন সলভ করব তখন এই বেসিক জিনিসটা আমাদের খুব দরকার যে আমরা প্রশ্নের মূল মূল ভোক্যাব যেটা যেটা অনেকে খুব ইজি ওয়েতে বলে যে কি ওয়ার্ডস, এইটাই মূলত কি ওয়ার্ডস। যেমন টাইম রিলেটেড ওয়ার্ড, প্রশ্নটা কি, প্রশ্নটা কোন টপিকের উপর বেস করে বানানো হয়েছে। যদি এগুলো ধরতে পারি ইনশাল্লাহ আমরা খুব ইজিলি আনসার দিতে পারবো। উপরে আমাদেরকে বলা হয়েছে no more than 2 words, তো আমরা 2 ওয়ার্ডস এর মধ্যেই আনসার দিব। একদম শুরুতে খেয়াল করি, প্যাসেজের নাম দেওয়া আছে উইলিয়াম হেনরি পার্কিং। এখানে সাবহেডিং এ বলে দিছে the man who invented synthetic dyes. এই সাবহেডিং দেখে আমরা একটা জিনিস বুঝে গেলাম, পুরো প্যাসেজ সিনথেটিক ডাইয়ের ইনভেনশন নিয়ে বলা হয়েছে। পুরো প্যাসেজ সিনথেটিক ডাইয়ের ইনভেনশন নিয়ে বলা হয়েছে। তো এবার আমরা প্রশ্ন সলভে যাব। আমাদের এইখানে কোন জায়গায় কালার পার্পল আছে, চেক it. কোন জায়গায় কালার পার্পল আছে? নাই। আমাদের এখানে কোন জায়গায় কালার পার্পল আছে? এটা আমাদের সেকেন্ড প্যারা। সেকেন্ড প্যারার কোথাও কি কালার পার্পল শব্দটা আছে? নাই। এটা আমাদের থার্ড প্যারা। থার্ড প্যারার কোথাও কি কালার পার্পল শব্দটা আছে? থার্ড প্যারার কোথাও কালার পার্পল শব্দটা আছে? এটা আমাদের ফোর্থ প্যারা, কোথাও কালার পার্পল শব্দটা আছে? কালার পার্পল নো, আমরা এখানে কালার পার্পল শব্দটা পাই নাই। এর মানে হচ্ছে 8 নম্বর প্রশ্নের আনসার এখানে নাই, আমাদেরকে অন্য জায়গায় খুঁজতে হবে। সো আমরা একটু মুভ করি, আমরা খেয়াল করে দেখি এই প্যারাতে কোথাও কালার পার্পল আছে কিনা। Check it. Obviously আছে, পার্পল সলিউশন, এই ডিপ পার্পল সলিউশন এখানে বলা আছে। আর কোথাও কি আছে এখানে? ওকে, দেন এই জায়গায় একটু খেয়াল করে দেখি তো কোথাও পার্পল, কালার পার্পল এই শব্দটা আছে কিনা। অবশ্যই আছে, the purple colour, the purple colour পেলাম আমি, এখানে পেলাম। এবার আর কোথাও কি আছে এই তিনটা প্যারার মধ্যে? অবশ্যই আছে পার্পল সলিউশন, তাই না? তিনটা জায়গায় পেলাম। এবার আমরা এইখানে টাইম বিফোর, বিফোর এই ধরনের কোনো কিছু আছে কিনা, বিফোর টাইম রিলেটেড কোনো কথা এখানে আছে?
ওরা এখানে বলতেছে incorporating potassium dichromate and alcohol into the aniline at various stage on the experimental process, he finally produced a deep purple solution and proving the truth of the famous scientist Louis Pasteur. So এখানে আমি কোথাও বিফোর বা টাইম রিলেটেড কোনো কিছু পাই নাই। ইভেন আরো একটা মজার ঘটনা বলি, এই জায়গায় আমার স্ট্রং কোনো লিঙ্কার নাই, অ্যান্ড দিয়ে নিউ আইডিয়া বলছে, অ্যান্ড দিয়ে নিউ আইডিয়া বলছে, কিন্তু স্ট্রং কোনো লিঙ্কার নাই। বাট এখানে যখন আমি কালার পার্পল দেখলাম, আমি দেখলাম ইনডিড আছে। মনে রাখবো, যদি রাইটার ইনডিড শব্দটা ব্যবহার করে, ইনফ্যাক্ট শব্দটা ব্যবহার করে, কিংবা পারহ্যাপস শব্দটা ব্যবহার করে, এই তিনটা ওয়ার্ড মানে হচ্ছে রাইটার ওই সেন্টেন্সে এমফাসাইজ করতেছে, ওই টপিকে এমফাসাইজ করতেছে। আর রাইটার যেখানে এমফাসাইজ করে সেই জায়গায় আমার প্রশ্নের আনসার থাকবে। এটা খুব কমন একটা স্ট্রাকচার কেমব্রিজের। সো আমাকে বের করতে হবে কোন জায়গায় এমফাসাইজ করা হচ্ছে, কোন জায়গায় আমার এমফাসাইজ করা হচ্ছে। তাই আমরা একটু লক্ষ্য করে দেখি, এখানে বলা হয়েছে ইনডিড, that means এখানে একটা এমফাসাইজ করা হচ্ছে। The purple colour extracted from a snail was once, এই যে once, this is time word, this is time word, it means before, so costly that in society at the time only the rich could afford it. এই যে সোসাইটির কথাও পেয়েছি, কারা অ্যাফোর্ড করতে পারতো? রিচরা। তাহলে সমাজের কোন শ্রেণীর কথা বলা হয়েছে? সোসাইটির কোন শ্রেণীর কথা বলা হচ্ছে? The rich, the rich, তাই না? তাহলে আমাদের আনসারটা কি হবে? আমাদের আনসারটা হবে the rich. No more than two words. The যদি আমি নাও দিই কোনো প্রবলেম নাই, শুধু রিচও লেখা যাবে, শুধু রিচও লেখা যাবে। No more than two words বলছে। এবার চলে যাই 9 নম্বর প্রশ্নে। What potential did Parkin immediately understand that his new dye had? টপিকটা কাকে নিয়ে? নিউ ডাই নিয়ে। এখানে মেইন ওয়ার্ড হচ্ছে ইমিডিয়েটলি আন্ডারস্ট্যান্ড, এটা একটা এক্সট্রিম ওয়ার্ড, এক্সট্রিম ওয়ার্ড। কেন? কারণ আমি একটু বলি যে রিচ are very rich, এই দুটো শব্দ কি সেম? না, অবশ্যই ভেরি রিচ হচ্ছে এক্সট্রিম। আন্ডারস্ট্যান্ড করা আর ইমিডিয়েটলি আন্ডারস্ট্যান্ড করা দুটো কথা কি সেম? না, অবশ্যই ইমিডিয়েটলি আন্ডারস্ট্যান্ড হচ্ছে একটু এক্সট্রিম কথা। সো এই জন্য এটা হচ্ছে এক্সট্রিম ওয়ার্ড। আমার প্যাসেজের মধ্যে, আমার প্যারাগ্রাফের মধ্যে এই কথাটার প্যারাফ্রেজ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। সেখানে যে তার পোটেনশিয়ালিটি আমি খুঁজে বের করব।
ওটা কি কাজে ব্যবহার করা যেত বা কি হইতো না হইতো, তার একটা ওয়ার্ড আমি খুঁজে বের করব। সো আমি আগে খুঁজে বের করি ইমিডিয়েটলি আন্ডারস্ট্যান্ড শব্দটা কোথায় আছে। আমরা 8 করেছি এখানে 8, 9 আমরা একটু এখানে দেখব আর এখানে দেখব। ইমিডিয়েটলি আন্ডারস্ট্যান্ড কোথায় আছে? কুইকলি গ্রাস্পড আছে, কুইকলি গ্রাস্পড আছে, কিন্তু এই টপিকে পোটেনশিয়ালিটি নিয়ে কিছু বলা আছে? Could be used to color fabric, thus making it the world's first synthetic dye. এটা সিনথেটিক ডাই হিসেবে জাস্ট প্রথমবার প্রতীয়মান হয়েছে এরকম বলছে। এই যে realizing the importance, realizing the importance, তার মানে কি? এটা সে বুঝতে পারছে। Of this breakthrough he lost no time in patenting it. এরপরে বাট পারহ্যাপস, আমি একটু আগে বলছিলাম পারহ্যাপস, ইনফ্যাক্ট এই টাইপের ওয়ার্ডগুলো যেখানে পাবো বা ইনডিড, সেই জায়গাগুলো আমরা একটু ভালো করে পড়বো। কেন পড়বো? কারণ এখানে রাইটার এমফাসাইজ করে। সো এই জন্য যেহেতু টপিকটা আমি এই প্যারাতে খুঁজে পেয়েছি এবং এখানে আমি এই যে মোস্ট ফ্যাসিনেটিং, এইগুলো হচ্ছে এক্সট্রিম ওয়ার্ড, বাট পারহ্যাপস হচ্ছে এমফাসাইজ এবং শিফট, বাট হচ্ছে শিফট, পারহ্যাপস হচ্ছে এমফাসাইজ। সো ডেফিনেটলি এই জায়গাটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর এই জন্য এই জায়গায় এসে আমি খুব ডিপলি পড়ার ট্রাই করব। এখানে রাইটার বলতেছে nearly instant recognition, nearly instant recognition. What is the meaning? Nearly instant recognition, it means immediately understand. আমরা ওখানে পড়ছিলাম না ইমিডিয়েটলি আন্ডারস্ট্যান্ড, আর এখানে বলছে নিয়ারলি ইনস্ট্যান্ট রিকগনিশন। এই যে কোন টপিকের মধ্যে বলছে লক্ষ্য করে দেখি, বাট পারহ্যাপস এর মধ্যে বলছে, তাই তো? কি পাইছে? এই যে new dye had, new dye had, এটা ছিল কোশ্চেনের টপিক, এটা ছিল কোশ্চেনের টপিক। তাহলে আমাদের আনসারটা কি হবে? Commercial possibilities. It means 9-এর answer হবে commercial possibilities. Got it? So আমরা কি করলাম? পার্টিকুলার ওয়ার্ড চুজ করলাম, পার্টিকুলার ওয়ার্ড চুজ করলাম, প্যারাফ্রেজ চেক করলাম, দেন আমরা ডাব্লিউএইচ এর আনসার দিলাম। খুবই সিম্পল কাজ। এবার তাহলে আমরা বলতে পারি আমাদের 9-এর আনসার হচ্ছে কমার্শিয়াল পসিবিলিটিস। ভাইয়ারা 10-এ চলে যাই। What was the name finally used to refer to the first color Perkin invented? So Perkin একটা কালার ইনভেন্ট করছে, এইটা একটা নাম দেওয়া হয়েছে, কিন্তু কোন নামটা দেওয়া হয়েছে? তো আমার দায়িত্ব হচ্ছে এই ফাইনালির যেই প্যারাফ্রেজ বা রিফ্রেজ এটা খুঁজে বের করা। এটা যদি আমি খুঁজে বের করতে পারি, নেম শব্দটা বের করতে পারি, তাহলেই আমি ফাইনাল নেম পেয়ে যাব।
আমরা আগের টপিকটা যেখানে শেষ করেছিলাম, তার ঠিক পরে যে আমরা চেক করবো, আগের টপিক আমরা শেষ করেছিলাম ঠিক এই জায়গাটাতে, তাই না? সো ডেফিনেটলি যেহেতু প্রশ্নগুলো সিরিয়াল করে নামে, আমরা এই জন্য একটু পরের টপিকে চলে যাব। পরের টপিকটাতে নেম শব্দটা আছে। অরিজিনালি মিনস হচ্ছে ফার্স্টলি, মানে প্রথমে নাম দেওয়া হয়েছে, কি নাম এইখানে নাম বলে দিছে, দরকার নাই, নাম পড়ে আমার লাভ নাই। এই যে বাট, এই বাট মানে হচ্ছে আগের নাম আর নাই, কারণ এই বাট মানে হচ্ছে শিফট, মানে চেঞ্জ হয়ে গেছে। অরিজিনাল নেম ছিল সামথিং, এরপরে বাট, তার মানে অরিজিনাল নেম নাই, অর্থাৎ প্রথমে যে নাম রাখা হয়েছিল ওই নামটা আর নাই, ওই নামটা চেঞ্জ করা হয়েছে। ইট লেটার, it means হচ্ছে ফাইনালি, it means হচ্ছে finally became commonly known as, commonly কি নামে পরিচিত, কি নামে পরিচিত? মোভ, রাইট? তাহলে ফাইনাল নেম হয়ে গেছে মোভ। তাহলে ফাইনাল নেম কি হয়ে গেছে? মোভ। এই হচ্ছে আমাদের কোশ্চেনের আনসার বের করার নিয়ম, final name mauve, got it? চলে যাই 11 number. What was the name of the person? এর মানে হচ্ছে আমি একটা মানুষের নাম বের করব, আমি একটা মানুষের নাম খুঁজে বের করব। এবার ওই মানুষের নাম খুঁজে বের করার পরে তার আশেপাশে কোন জায়গায় এই কনসাল্ট শব্দটা আছে, কারণ এটা ভার্ব, এটা ভার্ব, ভার্বের প্যারাফ্রেজ থাকবেই, এটা কমন জিনিস। বিফোর, বিফোর মানে হচ্ছে টাইম, টাইমের প্যারাফ্রেজ থাকবে, কমন জিনিস। Setting up his own dye works, তার মানে নিজের ডাই ইন্ডাস্ট্রি দেওয়ার আগে তিনি কার সাথে কনসাল্ট করেছিলেন। সো কনসাল্টের ওয়ার্ড বের করব এবং একটা ব্যক্তির নাম বের করব। একটু চেক করে দেখি কোনো জায়গায় কোনো ব্যক্তির নাম আছে কিনা পার্কিং ছাড়া, কোনো জায়গায় কোনো ব্যক্তির নাম। ওকে ফাইন, কোন প্যারায়? This is right, Robert Fuller. So আমি একটা ব্যক্তির নাম পেলাম। এবার দেখবো এইখানে কনসাল্ট শব্দটা আছে কিনা, কনসাল্ট শব্দটা আছে কিনা। Definitely advice. তাহলে আমার আর পুরো পড়ার দরকার নাই, পুরো পড়ে পড়ে টাইম আর ওয়েস্ট করা যাবে না। আমি অ্যাডভাইস পাইছি মিনস হচ্ছে কনসাল্ট পাইছি, ব্যক্তির নাম পাইছি মানে হচ্ছে Robert Fuller, Robert Fuller. তো this should be our answer. Got it? কত নম্বর এটা আমাদের? রবার্ট পুলার, 11 নম্বর, রবার্ট পুলার।
এবার চলে যাব 12 নম্বর, ইন what country. তার মানে আমি একটা কান্ট্রির নাম খুঁজে বের করবো আগে, কোন জায়গায় কান্ট্রির নাম আছে। Perkins newly invented colour first become fashionable, right? এবার ফার্স্ট বিকাম ফ্যাশনেবল এই কথাটার প্যারাফ্রেজ বা এই কথাটার মতনই কোনো কথা কোন কান্ট্রির সাথে আছে, সেটাই হচ্ছে আমার answer. In what country did Perkins newly invented colour first become fashionable? কোন কান্ট্রির সাথে এই কথাটা পুরোটা মিলে গেছে সেটা জাস্ট I will find, সেটা জাস্ট আমি চেক করার ট্রাই করব। ওকে, সো একটু খেয়াল করে দেখি কান্ট্রি নাম কোন জায়গায় আছে, কান্ট্রি নেম। আচ্ছা, আগের প্রশ্নে অনেকে বলতে পারে যে হফম্যানের কথা আছে, রবার্ট পুলারের কথা আছে, হফম্যানকে কেন টার্গেট করলেন না? আমি ফার্স্টে রবার্ট পুলার পড়ে তারপরে অ্যাডভাইস খুঁজছি বা কনসাল্ট খুঁজছি। হফম্যানের এই টপিকে কিন্তু কোথাও এই অ্যাডভাইস বা কনসাল্ট রিলেটেড টপিক নেই। You can check, টপিকটা নাই, মানে ওই ভার্বটা নাই, বরং এটা একটা নেগেটিভ ওয়ার্ড, অবজেকশন। এই নেগেটিভ ওয়ার্ডটা দেখার কারণে আমি আর এই টপিকটা পড়ি নাই তখন। So you can check the words, no problem. তো যেটা বলতেছিলাম যে কান্ট্রি নাম কোথায় আছে? এই লন্ডন কি কান্ট্রি নাকি? ইস, না, লন্ডন কান্ট্রি না। লন্ডন কি কান্ট্রি নাকি? Anything else? Oh, good good good, France. আচ্ছা, এটা বাদ দিই, এটা দরকার নাই, এটাও একটা নামের সাথে অ্যাড হয়েছে। শুধু ফ্রান্স আছে কিনা এটা দেখি। আর England, good, England. Anything else? England, England, okay fine. So we have three words in this paragraph about country. Number one France, number two England, আবার ইংল্যান্ড। কোনটার সাথে ফ্যাশনেবল শব্দটা আছে? কোনটার সাথে? We have France. Then when she decided the new color flattered her, when she decided the new color flattered her, very soon mauve was the necessary shade for all the fashionable ladies in that country. এই that country মানে হচ্ছে previous reference. Remember, we have France, we have that country, it means হচ্ছে ফ্রান্স। এই দ্যাট এখানে প্রিভিয়াস রেফারেন্স হিসেবে ব্যবহার হয়েছে। কিন্তু মনে রাখবো দ্যাটের আরো একটা কাজ আছে। দ্যাটের কাজ হচ্ছে কোনো টপিককে এক্সপ্লেইন করা, এক্সট্রা ইনফো দেয়া, ইনফো দেয়া। এই দুটো কাজ দ্যাট করে থাকে নর্মালি। ওকে, সো ভাইয়ারা, এখানে that previous reference হিসেবে ব্যবহার হয়েছে এবং ফ্যাশনেবল শব্দটা কার সাথে আসছে? এই কান্ট্রির সাথে আসছে, কানে মানে আমরা বলতে পারি ফ্রান্সের সাথে আসছে। তাহলে আমাদের আনসারটা কি হবে? আমাদের আনসারটা হবে ফ্রান্স।
Got it? 33, 13-এ বলছে, according to the passage, which disease is now দুইটা ওয়ার্ড। ডিজিজ বের করব, কতগুলো ডিজিজের নাম বের করব। নাও মানে কি? টাইম রিলেটেড কথা কোথায় আছে? Just check it. Time related কথা কোথায় আছে? Being targeted by researchers using synthetic dyes. Okay, কোন ধরনের ডিজিজ তারা রিসার্চ করতে চাইছিল, ওইটা বের করব। ওকে, চেক it. এখানে কোথাও ডিজিজের নাম আছে কিনা চেক। নাই। এই প্যারাতে কোন জায়গায় ডিজিজের নাম আছে? Check it. কোন জায়গায় ডিজিজের নাম আছে? Okay, fine. So let me check. এখানে আমরা যদি লক্ষ্য করি, আমাদের এখানে টিউবারকুলোসিসের কথা বলছে, কলেরার কথা বলছে, অ্যানথ্রাক্সের কথা বলছে, তারপরে ম্যালেরিয়ার কথা বলছে। সো আমরা অনেকগুলো ডিজিজ পাইছি, মেডিকেল রিসার্চের কথা বলছে, right? Anything else? No, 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 no. Okay, fine. তো এই যে রোগের নাম পাইলাম, টিউবারকুলোসিস, কলেরা, অ্যানথ্রাক্স এবং কি ম্যালেরিয়া, কোনটার মধ্যে নাও শব্দটা আছে? চেক। কোনটার মধ্যে নাও শব্দটা আছে? পুরো পড়ার দরকার নাই, শুধু শব্দ লোকেট করতে বলছি, পুরো পড়তে হবে না। Synthetic dye means হচ্ছে artificial dyes. We have today, we have current. So current শব্দটা, এই কারেন্ট শব্দটা কার সাথে আছে? ম্যালেরিয়া। কারেন্ট শব্দটা কার সাথে আছে? Malaria. So your answer should be malaria. Got it? এভাবে পড়তে থাকি, ওয়ার্ড চুজ করাটা শিখি, খুব দ্রুত ওয়ার্ড লোকেট করাটা শিখি। অনেকে বলবে, ভাই, আমি দ্রুত ওয়ার্ড ধরতে পারি না, আমি দ্রুত ওয়ার্ড ক্যাচ করতে পারি না। এটার মেইন কারণ একটাই, পর্যাপ্ত ভোকাবুলারি পড়া হয় নাই এবং ইংরেজি রিডিং পড়া হয় নাই। I mean, comprehension ability ভালো না, কিংবা কোনো রিডিং পড়ে বুঝি না, বা যেটাকে মানে IELTS এর ভাষা বলে স্ক্যানিং করা, স্কিমিং করা, এগুলো করতে পারি না। এগুলো করার জন্য আসলে কোনো শর্টকাট টেকনিক নাই। শর্টকাট টেকনিক একটাই, রিডিং পড়ার অভ্যাস তৈরি করতে হবে, আর্টিকেল পড়তে হবে। আর্টিকেল পড়ার জন্য আমি সবসময় বলি এইন.কো ফলো করতে। আর্টিকেল কিভাবে পড়তে হয় এটা নিয়ে আমি ইনশাল্লাহ একটা ক্লাস দিয়ে দিব। এগুলো যদি একটু ফলো করি, মানে অ্যাটলিস্ট বাসায় বসে অনেক ভালো প্রস্তুতি নেওয়া যাবে, এটা বলতে পারি। Thank you everyone.